নমস্কার, আমাদের রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমাদের রান্নাঘরে গাড়ুর ডাল রান্না করা হবে। এটা হলো আমার শ্বশুরবাড়ির Traditional Recipe, যেটা আজ রান্না করবেন আমার শাশুড়ি মা। আমি যেহেতু এই রেসিপি, এই ট্র্যাডিশনের বিষয়ে কিছুই জানি না, গাড়ুর ডাল নামটাও আমি আজ প্রথম শুনছি, তাই যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে যাই। তো আমি এই গাড়ুর ডালের বিষয়ে শুনে যা বুঝলাম, এই গাড়ুর ডাল হলো মূলত একটা সবজি ডাল, যেটা রান্না করার জন্য অনেক অনেক সবজি লাগে। যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল সেই সবজি দিয়েই তোমরা রান্না করতে পারো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমরা এই গাড়ুর ডাল রান্না করার জন্য কি কি সবজি নিয়েছি। তো প্রথমেই রয়েছে থোর, যেটা অনেকে ভাড়ালি বলে, আমার শ্বশুরবাড়ির এখানে সবাই ভাড়ালি বলে, আর বাপের বাড়ির ওদিকে সবাই থোর বলে। আর রয়েছে এখানে লাউ আর শাপলার ডাঁটা। এটাতে রয়েছে চালতা আর কাঁচা তেঁতুল। আর এখানে রয়েছে বটবটি, শিম, ডাঁটা, মূলো আর শাপলার গোড়া আর আম আদা আর কাঁচা লঙ্কা। তো সবকিছুই মা আগে থেকে কেটে রেখেছিল। এদিকে একটা বাটিতে আমি মটর ডাল নিয়ে নিয়েছি, আর এটা এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। অন্য ডাল দিয়েও এই রেসিপিটা করা যায়, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী মটর ডালটাই আমাদের এই রেসিপিতে ইউজ করতে হবে, তাই আমরা মটর ডালটা নিয়ে নিয়েছি। ডালটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে এবার দাঁড়িয়ে থেকে লাভ নেই, কারণ ও রেডি হয়ে গেলে নিজেই আমাদের ডেকে নেবে। তাই চলুন আমরা পরের স্টেপগুলো আগিয়ে রাখি। তো এখানে আর যে সবজিগুলো ছিল সেগুলো ভালোভাবে আমাদের সিদ্ধ করে তারপর কিন্তু ডালে ইউজ করতে হবে, কারণ এখানে রয়েছে থোঁড়, যার কারণে ডালটা কিন্তু পুরো কালো হয়ে যেতে পারে। তাই এটা ভালোভাবে সিদ্ধ করে জলটা ফেলে তারপর সবজিগুলো ডালে আমাদেরকে ইউজ করতে হবে। তো মা এখানে সমস্ত সবজি একসাথে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছে। এবার এটাতে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। আজ কিন্তু শুধু এই গাড়ুর ডাল না, সাথে একটা চাটনিও থাকবে। তো সেটা করার জন্য আরও একটা ছোট প্রেশার কুকারে নিয়ে নিয়েছে পরিমাণ মতো জল আর কাঁচা তেঁতুল আর কিছু চালতা রেখে দিয়েছিল এই চাটনি করার জন্য। তো সেই চালতাটা এখানে দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে মা। এদিকে নিয়ে নিয়েছি আম আদা, এটা ভালোভাবে পেস্ট করে রাখবো। আর এই আম আদার গন্ধে পুরো রান্নাঘরটা একেবারে ভরে উঠেছে, আমার খুবই ভালো লাগছিল আম আদার গন্ধটা। তো অনেকেই এই গাড়ুর ডালে সম্বার দেয় না, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী এই গাড়ুর ডাল রান্না করার জন্য সম্বারটা দিতেই হবে। স্পেশালি এই আম আদা, আম আদা কিন্তু এই সম্বারের মধ্যে থাকতেই হবে। আম আদার সম্বার দিয়েই এই গাড়ুর ডালটা রান্না করতে হবে, এটাই আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো আপাতত যা যা করণীয় ছিল আমাদের সবটাই আমরা করে নিয়েছি। এবার ওয়েট করা ছাড়া আর কিছুই করার নেই, তাই এরই মধ্যে চালটা ধুয়ে রাখছি রাতের ডিনারের জন্য। তো কিছুক্ষণ অপেক্ষার পর এদিকে সবকিছু সিদ্ধ হয়ে গেছে, আর এখানে সবজিগুলো নামিয়ে বাকি সবজিগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে মা ডালটা চেক করে নিচ্ছিল ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এবার কিন্তু একটা বড় কড়াইতে এই গাড়ুর ডালটা রান্না করা হবে। আমাদের পরিবারে কিন্তু চারজন সদস্য, কিন্তু চারজনের জন্য তো এত বড় কড়াইতে রান্না করা হচ্ছে না। এত বড় কড়াইতে রান্না করার কারণ হলো এই রান্নাটা করার পর পাড়ার প্রত্যেকটা বাড়িতে গিয়ে এই গাড়ুর ডালটা দিয়ে আসা হবে। প্রতি বছরই তাই করেন, এবারেও তার ব্যতিক্রম হবে না। তাই এই বড় কড়াইতে সমস্ত সিদ্ধ করে রাখা সবজিগুলো জল দিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ।
তারপর এটা ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে একটু ফুটে এলেই এর মধ্যে অ্যাড করে দিতে হবে সিদ্ধ করে রাখা ডাল। ডাল অ্যাড করার পর এটা ভালোভাবে ঢেকে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ পরেই এটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিতে হবে সম্ভার। তার জন্য আরও একটা কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, আর মশলার মধ্যে এখানে লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর পাঁচফোড়ন। তেলটা ভালোভাবে গরম হয়ে এলেই এর মধ্যে অ্যাড করে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর পাঁচফোড়ন। তারপর এটা ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করব আমাদার পেস্ট, আর অ্যাড করব এখানে সামান্য পরিমাণে চিনি। তারপর এই সমস্ত মশলা ভালোভাবে নাড়তে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা থেকে একটা সুন্দর স্মেল বেরোবে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবার এটা ডালে অ্যাড করে দিতে হবে। তো আমাদের ডাল প্রায় রেডি। এবার ভালোভাবে ফুটিয়ে নিয়ে উপর থেকে ঘি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমার শ্বশুরবাড়ির Traditional Recipe গাড়ুর ডাল। এবার চাটনির রেসিপিটা দেখে নাও। তো চাটনিতে তেমন কিছুই লাগছে না। যে কড়াইতে আমরা তেল মশলাগুলো ভেজেছিলাম সম্বার দেওয়ার জন্য, সেই কড়াইতেই যেটুকু তেল মশলা ছিল তার মধ্যেই আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁচা তেঁতুল আর চালতাটা দিয়ে নেব। এবার এখানে সামান্য পরিমাণের হলুদ আর লবণ অ্যাড করে দেব। তারপর ভালোভাবে নেড়েচেড়ে এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো চিনি। ব্যাস, আমাদের চাটনিতে আর কিছুই লাগবে না। তো এরপরে ভালোভাবে ফুটে এলেই তৈরি হয়ে যাবে আমাদের চাটনি। এবার আশেপাশের বাড়িতে এগুলো ডিস্ট্রিবিউট করা হবে। সো এই ছিল আজকের রেসিপি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই জানিও কে কে আমার মতো এই প্রথম গাড়ুর ডাল নামটা শুনলে। তোমাদের বাড়ি যদি এই ট্র্যাডিশন, এই নিয়মটা থেকে থাকে তাহলে অবশ্যই জানিও। আমাদের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে যাতে তোমাদের কাছে চলে যায় তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে রেখো। ধন্যবাদ, ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।